ও মাই গড, এরপরেও অপু বিশ্বাসের ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এসে কিভাবে উঁচু গলায় কথা বলে। এই তো কিছুদিন আগে তানভীর তারেকের একটি প্রোগ্রামে শাকিব খানের বন্ধু প্রযোজক আরশাদ আদনানকে প্রশ্ন করা হয়, নায়িকা হিসেবে কাকে আপনি এগিয়ে রাখবেন, বুবলি না অপু বিশ্বাসকে? জবাবে এক সময়ের এই প্রভাবশালী নির্মাতা বা শাকিব খানের সবচেয়ে কাছের বন্ধু, পাশাপাশি প্রিয়তমা ও রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান যা বলল তা শুনে রীতিমতো আপনি চমকে যাবেন।
অপু বিশ্বাস চিত্রনায়িকা হিসেবে ভালো ছিলেন, ভালো ছিলেন, অবশ্যই ছিলেন। এখন তো উনি চিত্রনায়িকা না, উনি অবশ্যই ছিলেন।
তার ভাষায় বর্তমানে অপু বিশ্বাস নায়িকার কাতারেই পড়ে না। শাকিবের উসিলায় একসময় অনেকগুলো সিনেমা করলেও এখন তাকে নিয়ে কোনো নির্মাতাই সিনেমা বানাতে আগ্রহী নয়। তাছাড়া তার এখন যথেষ্ট বয়স হয়েছে, নিজেকে নায়িকা ভাবাটাও এই সময় এসে অপু বিশ্বাসের জন্য বোকামি। যদিও এই প্রযোজক অপু বিশ্বাসের মতোই একজন আওয়ামী লীগের পিওর দালাল ছিল, তারপরেও কথা কিন্তু উনি সত্যি বলেছেন, অপু বিশ্বাসের বয়স হয়েছে, এখন এসব রং ঢং বাদ দেওয়া উচিত।